আজ বিশ্ব ক্যান্সার দিবস। ক্যান্সার এমন একটি রোগ যার নাম শুনলেই আমরা সকলেই আঁতকে উঠি। আজকের দিনে চলুন বরং আমরা একটা সুবার্তা শুনি ক্যান্সার রোগ সম্পর্কে। চিকিৎসা শাস্ত্র উন্নত হচ্ছে রকেট গতিতে। গত এক দশকে ক্যান্সার রোগের চিকিৎসাতেও হয়েছে বিশাল অগ্রগতি। কিন্তু এখনও ক্যান্সার মানে ভয়, আতঙ্ক, জীবন মৃত্যুর মাঝে এক সরু সুতোয় দাঁড়িয়ে থাকা অনুভূতি, সেই সাথে চিকিৎসার বিশাল খরচের বোঝা। কিন্তু এসবের মধ্যেও ইতিবাচক খবর দিল এক গবেষণা। ক্যান্সার মানেই সব শেষ, এই ধারণা ভেঙে দিতে পারে আলট্রাফাস্ট রেডিওথেরাপি। ক্যান্সারের চিকিৎসায় যুগান্তকারী সাফল্য দিতে পারে ফ্ল্যাশ রেডিওথেরাপি। বহুদিন ধরেই ক্যান্সার চিকিৎসা রেডিওথেরাপি নির্ভর। গবেষণা যদি সত্যি হয়, তবে ফ্ল্যাশ রেডিওথেরাপি নামে এই অত্যাধুনিক পদ্ধতি এক সেকেন্ডের মধ্যে সুরাহা দিতে পারে ক্যান্সার রোগীদের। গবেষকদের এমনও দাবি, সাধারণ রেডিওথেরাপির চেয়ে এটি 300 গুণ বেশি ক্ষমতা সম্পন্ন। রেডিওথেরাপি দীর্ঘকাল ধরে ক্যান্সারের চিকিৎসায় একমাত্র এবং অন্যতম হাতিয়ার। রেডিওথেরাপি অনেকের ক্ষেত্রে কার্যকর হওয়া সত্ত্বেও এই চিকিৎসা পদ্ধতির পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে বহু। রেডিওথেরাপির আশেপাশে স্বাস্থ্যকর টিস্যুগুলিরও ক্ষতি করে, এমনই জানান বিশেষজ্ঞরা। বিশেষত মস্তিষ্কের মতো স্পর্শকাতর জায়গায় এই পার্শ্ব প্রতিক্রিয়া বেশ খারাপ। ফ্ল্যাশ রেডিওথেরাপি কয়েক মিলিসেকেন্ড অন্তত উচ্চ মাত্রায় বিকিরণের মারফত দুর্দান্ত ফল দিতে পারে বলে দাবি গবেষকদের। ক্যান্সারের চিকিৎসার জন্য রেডিয়েশন দেওয়ার ফলে শরীরের সুস্থ কোষগুলো যাতে ক্ষতিগ্রস্ত না হয়, তার জন্যই ফ্ল্যাশ রেডিওথেরাপি। শুধুমাত্র টিউমারগুলিকে লক্ষ্য করে তীক্ষ্ণ ও শক্তিশালী এই বিকিরণ অনেক বেশি কার্যকর এবং কম ক্ষতিকারক বলেই দাবি গবেষকদের। 2010-এর গোড়ার দিকে ম্যারি ক্যাথরিন ভোসেনিন এই রেডিয়েশন সংক্রান্ত পরীক্ষায় বেশ ইতিবাচক ফল পেয়েছেন। গবেষণা ইঙ্গিত, ফ্ল্যাশ রেডিওথেরাপি টিউমার নির্মূল করতে পারবে অনেক দ্রুত, আর এর ফলে শরীরের অন্যান্য অঙ্গের ক্ষতিও হবে কম। ইতিমধ্যেই দেখা গিয়েছে এই ফ্ল্যাশ রেডিওথেরাপি পশুদের ক্যান্সার নিরাময়ে বেশ সাফল্য এনেছে। এমনও দেখা গেছে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই পশুরা সেরে উঠেছে। এক প্রতিবেদন অনুসারে মাথা ঘাড়ের টিউমার যা একেবারে মেটাস্ট্যাটিক অবস্থায় পৌঁছে গিয়েছিল, সেগুলির উপরেও এই রেডিয়েশন প্রয়োগ করে বেশ ভালো ফল দেখা দিয়েছে ক্লিনিক্যাল ট্রায়ালে।
এই ফ্ল্যাশ রেডিয়েশন স্বাস্থ্যকর টিস্যুগুলির ক্ষতি করেনি, এটাই সবথেকে ইতিবাচক বিষয়। তবে এই থেরাপি এখনও সহজলভ্য নয়। এই চিকিৎসার জন্য অত্যাধুনিক প্রযুক্তির প্রয়োজন, সে সঙ্গে এর খরচও অনেকটাই বেশি। আজকের এই বিশ্ব ক্যান্সার দিবসে সে সকল সৈনিকদের আমরা স্যালিউট জানাই, যারা এই রোগ নিরাময়ের জন্যে প্রতিদিন তাদের অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন। সমস্ত ক্যান্সার যোদ্ধা, চিকিৎসাকর্মী এবং তাদের সঙ্গে জড়িত সবাইকে the আনকাটসের পক্ষ থেকে কুর্নিশ।